শারদ উৎসবের পর দীপাবলি আলোর রোশনাইতে মেতে উঠেছে গোটা বাংলা সহ নৈহাটি। বিশেষ করে নৈহাটির ঐতিহ্যমণ্ডিত বড়মার পুজো কেন্দ্রিক আশেপাশের অঞ্চলে বহু ক্লাব কর্তৃপক্ষ বড় বাজেট নিয়ে পুজোয় নেমেছে। তবে ঐতিহ্যমণ্ডিত নৈহাটির বড়মার কালী পুজো সম্পর্কে আগামী 20 অক্টোবর বড়মার বাৎসরিক পুজো উপলক্ষে পুজো দেওয়া, দন্ডি কাটা, অঞ্জলি, ভোগ প্রসাদ, কুপন প্রসাদ, একাধিক বিভিন্ন বিষয় কি কি নিয়মাবলী থাকছে সবিস্তারে কি জানালেন বড়মা ট্রাস্টি বোর্ডের সম্পাদক তাপস ভট্টাচার্য জানালেন, তা আমরা শোনাবো নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
সম্পাদক, নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট। প্রথমেই সবাইকে আগাম দীপাবলির শুভেচ্ছা, বড়মা যত ভক্ত এবং আপনাদের। দেখুন, এটা তো আজকের পুজো না, আনুমানিক 102 বছরের পুজো এবং এরকম ভিড় 10 বছর ধরে আমি সামলে যাচ্ছি আমরা, আমি না, আমাদের কমিটি, আমাদের ট্রাস্ট যারা ছিল তারাই সামলে যাচ্ছে এবং পুলিশ আছে, পৌর প্রশাসন আছে, দমকল আছে, ইলেকট্রিক আছে, সবাই বড়মাকে অন্যরকমভাবে দেখে। যেরকম আপনারা আমাদের প্রচার করছেন, সেরকম ওরাই সারাদিন সারা রাত কাজ করে যাচ্ছে এবং মানুষও যারা আসছে তারাও বড়মাকে সেরকমভাবেই ভক্তি করে, বড়মাকে তারা সুন্দরভাবে দর্শন করবে। কোনো রকম কোনো অরাজকতার সৃষ্টি হবে না। পুলিশ প্রচণ্ডভাবে এবার আসছে, 15 দিন 20 দিন আগে থেকে পুলিশ এখানে রাস্তাঘাট দেখছে, ব্যারিকেড করে দিয়েছে, কিভাবে মানুষ কোন দিক দিয়ে যাবে সে দিক নির্দেশনা পুলিশ করে দিয়েছে। এবং আমাদের ফেসবুক আপনাদের মাধ্যমেও মানুষ জানতে পারবে যে কিভাবে মানুষ কোন দিক দিয়ে বড়মাকে দর্শন করতে পারবে। শুধু বড়মা তো নয়, নৈহাটিতে আরও বিগ বাজেটের পুজো হচ্ছে, সেগুলো কিভাবে যাবে পুলিশ বলে দেবে। এবং আপনাদের মাধ্যমে আমি বলে দিতে চাই যে আমাদের পুজোর এবারে নিঘণ্ট যেটা হচ্ছে, নিঘণ্ট মানে ডন্ডি, প্রথম আসবে ডন্ডি। ডন্ডি হচ্ছে আমাদের শুধুমাত্র 20 তারিখ ভোর রাত্রির থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত, মানে সোমবার। এর বাইরে তারপর থেকে কেউ ডন্ডি কাটতে যাবেন না, কেন প্রচুর মানুষের ভিড়, মানুষ মাকে দর্শন করতে আসবে, তার মধ্যে যদি ডন্ডি কাটা হয় আমাদের কমিটি বা পুলিশের প্রচুর অসুবিধা হবে। সেজন্য সবাইকে বলা হচ্ছে 20 তারিখের সন্ধ্যে 6টার মধ্যেই আপনারা মায়ের কাছে ডন্ডি কেটে নিন। এবং আমাদের কাউন্টার খোলা থাকছে 13 তারিখ থেকে, আমাদের কাউন্টার খুলে গেছে, প্রচুর পুজো অলরেডি পড়ে গেছে এবং 18 তারিখে আমাদের মন্দির বন্ধ হয়ে যাবে, কেন একসঙ্গে দুখানা করা যাবে না, মন্দির এবং মায়ের মূর্তি বাইরে একসঙ্গে মানুষকে দেখানো যাবে না। সেজন্য আমরা পুলিশকেও বলে দিয়েছি, আপনাদের মাধ্যমেও জানিয়ে দিচ্ছি, 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত মন্দির বন্ধ থাকবে। ওই সময় মন্দিরের জন্য আসবেন না, ছোট মালা নিয়ে আসবেন না এবং যে প্লাস্টিকের ডালা, ছোট মালা, উন্নি এগুলো নিয়ে আসবেন না। এগুলো নিয়ে কিন্তু ওই সময় পুজো নেবে না আমাদের কাউন্টারে।